বন্ধুরা, লাইভে চলে এসেছি, তোমরা সবাই কেমন আছো? সবাই একটু জয়েন্ট করো লাইভে। একজনের লাইভে জয়েন্ট হয়েছো, কমেন্ট করো বন্ধুরা। আর আজকে আবারও লাইভে চলে এসেছি একদিন পর, তো এবার একটু লাইভে আসবো আর তোমরা একটু কমেন্ট করো। বলতে জানি সব কি না হাসি কি কে।
তো লাইভে চলে এসেছি, যারা লাইভে যুক্ত হয়েছো লাইভটাতে লাইক করে দাও আর আমার পাশে থেকো সর্বসময়। আর আমি তোমাদেরকে সত্যিই খুবই ভালোবাসি, তোমরাও আমাকে খুবই ভালোবাসা দাও আমি জানি। তো আমার চ্যানেলে আজকে যারা নতুন হয়ে এসছো, আমার এই আইডিতে যারা নতুন এসছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে দেবে, পাশে থাকবে আমার। সবাই একটা করে লাইক করে দাও। এখন লাইভে ওয়াচিং করছো এগারো জন, তো তোমরা খুবই ভালো, তোমরা আমার পাশে আছো বলেই আমি আজ একটু হলেও একটু হলেও এগিয়েছি। তোমরা যদি ভালোবাসা দাও আমি এগোতে পারবো। তো তোমরা যে যেইটুকু সাপোর্ট করেছো তার জন্য আমি ভিডিওটা বানাতে পারছি। তো যাই হোক, তোমরা একটু ভালোবাসা দিও। পাঁচজন আছে আমার মা গো, পাঁচজন আছে আমার মা গো, কুড়ি জন শুরু হয়েছিল মা গো, সবাই পালিয়ে পালিয়ে গেল মা গো, কেউ একটা লাইক করলো না মা গো। ছুটে ছুটে দৌড়ে দৌড়ে এসে লাইভে বসলাম মা গো, লাইক কমেন্ট কেউ করলো না তাই গো। পাঁচটা লাইক করে দাও বন্ধুরা। मैंने भी तुझको দশজন ছিল আমার মা, তাদের হাত অস্ত্র ছিল মা। আমি আটকাতে কেটে কেটে লাইভ দিল না। পাঁচজন ছিল আমার মা গো, তাদের হাসুয়া একেবারে হাসুয়া দিয়ে কেটে কুচি কুচি করে গুঁতে দিল মা গো। পাঁচজন ছিল আমার মা গো, আরেকটি গুন্ডা ছিল আমার মা গো। তেঁতুলতলার বড় ভাই দুটো ছেলে মেজো ছেলে বেটে কেটে গুছে দিল মা। আরেকটি গুন্ডার এনেছে আমার মা, কোথাকারের গুন্ডার জানি না মা গো। দশজন ছিল আমার মা, তাদের হাতে অস্ত্র ছিল মা গো। ভাইরাল হয়ে গেল বউটা তাই গো, ডাইলগ দিয়েছিল বলে ভাইরাল হয়ে গেল তাও, তবে তিন আর কোনো লাভ হলো না গো। পাবলিকে লাভ করলো বেশি বেশি করে, কতজন কত কিছু বলে, কতজন কত কিছু করে ভাইরাল হয়ে গেল গো বউটা। তো আমার আর ভালো লাগছে না, তো লাইভ এবার কেটে দেবো। কেউ কমেন্ট করছো না, তো লাইভে কে আছো জানি না, চুপচাপ লাইভটা দেখছো। হুম, তাই তো কাজ, লাইভে ঢুকে শুধু লাইভটা দেখে চলে যাবে। হাঁ করে কথা বলবো, কথা না বললে হাঁ করে, কমেন্ট না বললে হাঁ করে পড়বো। তাই যাই হোক, লাইভটা কেটে দিচ্ছি। जहाँ देखो वहाँ ही तू, नजर में तू, जिगर में तू, जहाँ देखो वहाँ ही वो, नजर में तू। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আর আমার লাইভটা যারা দেখছেন একটু কমেন্ট করুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো লাইভ এখানে শেষ করছি। তো কেউ কমেন্ট করছো না, তো যাই হোক লাইভ শেষ করছি। এখন আর লাইভে আসবো না, মানে আমার বাকি কাজ আছে, কাজগুলো সারতে পারলে আমার একটু লাভ হবে। আর এই লাইভে আর থাকা যাবে না, ঘুম লাগছে, তাই থেকে ঘুমোবো। তো লাইভে থেকে লাভ নেই, সকালবেলায় ঘুম থেকে উঠতে হবে এই দশ মিনিটের মধ্যে। তো লাইভে আর একজন সদস্য এসছো, কেউ কমেন্ট করলে কমেন্ট করুন, লাইভ থেকে বেরিয়ে যাবো। আর যদি কমেন্ট করো তাহলে এখন থাকবো, আর যদি না করো বেরিয়ে যাবো। তো কোনো প্রশ্ন? তো যাই হোক, আর কেউ কমেন্ট করবে না জানি। তো টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ। তো লাইভে তিনজন জয়েন্ট হয়েছে, বেরিয়ে যাবো বলেও যেতে পারছি না। তো কমেন্ট হলে কমেন্ট করো, আমি একটু ওয়েট করবো। কমেন্ট করলে আমি লাইভ থেকে যাব না। যাই হোক, আসসালামু আলাইকুম সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই।